সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করতে চাই, সেটা হলো গণতন্ত্র এবং সম অধিকার প্রতিষ্ঠায় রাসূল এবং সাহাবায়ে কেরামের কি ভূমিকা ছিল। সমান অধিকার প্রতিষ্ঠায়, গণতন্ত্র প্রতিষ্ঠায়, সম অধিকার প্রতিষ্ঠায় সাহাবী এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন ভূমিকা ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। তোমাদের উপরে আমি রাসূলের সুন্নাহ মানা যেমন জরুরি, ঠিক তেমনিভাবে আমার খুলাফায়ে রাশিদিন যারা, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যারা, এদের সুন্নত তোমাদের উপরে মানা সেই রকমই জরুরি। জোরে বলে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আমাদের আদর্শ, রাসূল আমাদের আদর্শ। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি দেখে দ্বীন ইসলাম কোরআন শিখেছেন সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। ঠিক কিনা জোরে বলেন? তাদের আদর্শ আমাদের গ্রহণযোগ্য, আমাদের করণীয় এবং গ্রহণীয়। এজন্য আমরা সাহাবায়ে কিরামের আদর্শ আমরা মানব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন মানুষ ছিলেন? মদিনার জমিনে সাহাবায়ে কিরামের সঙ্গে এক গলির মধ্যে দিয়ে হাঁটতেছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছোট্ট বাচ্চা এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে টেনে তার বাসায় নিয়ে গেলেন। ছোট্ট বাচ্চা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাসায় চলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় গেছে, ছোট বাচ্চা মেয়ে। যাওয়ার পরে এই ছোট্ট একটি মেয়ে বাচ্চা তার ঘর থেকে একটা বকরি বের করে এনে রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাসায় আমার মা নেই, বাবা নেই, আমি একা আছি বাসায়, কিন্তু আমার প্রচন্ড ক্ষুধা লাগছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমার এই বকরি থেকে একটু দুধ দহন করে দিতেন, আল্লাহু আকবার বলেন, আপনি যদি আমার এই বকরি থেকে একটু দুধ দহন করে দিতেন, আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, তাহলে আমি দুধ পান করতাম। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চার কথা শুনে রাসূলের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দো জাহানের বাদশা, উম্মতের কান্ডারি নবী, সঙ্গে সঙ্গে দুধ দহন করে ওই ছোট্ট মেয়ে বাচ্চাটিকে দুধ পান করার ব্যবস্থা করে দিলেন।
আল্লাহু আকবার। কেমন মানুষ ছিলেন দো জাহানের বাদশা যিনি, আকায়ে নামদার তাজেদারে মদিনা, তিনি যে আদর্শ দুনিয়ার জমিনে পৃথিবীর মানুষকে যা দেখিয়েছেন, সারা পৃথিবীর মানুষ যদি তার ঋণ পরিশোধ করার চেষ্টা করে, কিয়ামত পর্যন্ত চেষ্টা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঋণ আমরা উম্মতেরা পরিশোধ করতে পারবো না। ঠিক কিনা জোরে বলে? শুধু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নন, সাহাবায়ে কেরামকে এমন ভাবে তিনি গড়েছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রাষ্ট্রপ্রধান ছিলেন, গভীর রজনী পাড়ায় পাড়ায় মরুভূমির ভিতরে খুঁজে খুঁজে দেখছেন কোথায় কোনো বান্দা বান্দি অসুবিধায় আছে কিনা। মরুভূমির ভিতরে তিনি হাঁটতেছেন, এক তাঁবুতে তিনি বাচ্চাদের কান্নার আওয়াজ পেলেন। তিনি এগিয়ে গেলেন, গিয়ে দেখেন ভিতরে বাচ্চারা কাঁদতেছে আর একজন মহিলা কি যেন চুলার মধ্যে রান্না করতেছে। বাচ্চারা গভীর রাত কাঁদতেছে। হযরত ওমর বললেন, মা, তুমি কেন এই গভীর রাত্রে বাচ্চাদেরকে কষ্ট দিচ্ছ? কেন তাদেরকে সন্ধ্যা রাত্রে রান্না করে খাওয়াও নাই? মহিলা বললেন, হে পথিক, আমরা মদিনার লোক না, আমরা বাহির থেকে এসেছি মদিনার সরকারের কাছে সাহায্য নেওয়ার জন্য। কিন্তু কয়েকদিন চলে গেল, আমরা মদিনার সরকারের কাছে পৌঁছতে পারি নাই। ক্ষুধার যন্ত্রণায় বাচ্চারা কান্না করছে, কি করব? আমি সহ্য করতে না পেরে পানির ভিতরে আমি পাথর দিয়ে চুলার মধ্যে রান্না করতেছি আর বাচ্চাদেরকে সান্ত্বনা দিচ্ছি, বাচ্চারা গোস্ত রান্না হতেছে, একটু পরেই তোমরা খাইতে পারবে। সুবহানাল্লাহ। কিন্তু ক্ষুধার যন্ত্রণায় বাচ্চারা ঘুমায় না। পাথর আর কতক্ষণ রান্না করব? বাচ্চারা ক্ষুধার যন্ত্রণায় ঘুম আসতেছে না। হযরত ওমর বলেন, আমার মনে হলো আমার পায়ের তলা থেকে যেন মাটি খসে যাচ্ছে, আমার দেশের মানুষ আজকে না খাওয়া। আল্লাহু আকবার বলেন। এক দৌড়ে তিনি চলে গেলেন, বললেন, মা অপেক্ষা করো, আমি আসতেছি। দৌড়ে চলে গেলেন বাসায়। রাজ দরবারে গিয়ে রাজপ্রাসাদ খুলে, কোষাধ্যক্ষ খুলে সেখানে আসলামকে ডেকে বললেন, আসলাম, গভীর রাত, তাড়াতাড়ি করো, বায়তুল মালের দরজা খোলো, বস্তার ভিতরে আটা আর তরু তরকারি ঢুকাও, বস্তার মুখ বান্ধ। বান্দা যখন হয়ে গেল, হযরত ওমর বললেন, আসলাম, এবার এই আটা ভর্তি বস্তা আমি ওমরের মাথায় উঠাইয়া দাও।
খাদেম বললেন, আমিরুল মুমিনিন, এই বস্তা বহন করার জন্য আমি খাদেম তো হাজির আছি, আপনি কেন মাথায় নেবেন? হযরত ওমর বললেন, আল্লাহর বান্দা শোনো, এই রাতের আধারে যেই দৃশ্য আমি দেখে এসেছি কিয়ামতের ময়দানে আমি ওমরকে আল্লাহর দরবারে দায়ী হতে হবে, এই জন্য আমার বোঝা আমার মাথায় উঠায়া দাও। হযরত ওমর আটার বস্তা নিয়ে দৌড়ে দৌড়ে চলে আসলেন তাঁবুর মধ্যে। আটাগুলো ঢেলে দিলেন, বললেন, মা তাড়াতাড়ি করে রুটি বানাও। হযরত ওমর তরকারি কুটে সাহায্য করলেন। রান্না বান্না যখন হয়ে গেল, হযরত ওমর দুইটা বাচ্চা দুই উরুর উপরে বসায়া তিনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন, রুটি তরকারি মেখে বাচ্চাদের খাওয়াচ্ছেন, আর তার চোখ থেকে পানি গড়িয়ে দাঁড়ি দাঁড়ি ভিজে ভিজে পড়তেছে। ওই মহিলা লক্ষ্য করলেন পথিকের চোখ দিয়ে পানি পড়ে, বাচ্চাদের খাওয়াচ্ছে। হযরত ওমরকে বললেন, হে পথিক, আমাদের এই এলাকার রাষ্ট্রপ্রধান ওমর না হয়ে তোমার মতো মানুষ যদি খলিফাতুল মুসলিমিন হতো, তাহলে সকলের ভাগ্য বোধহয় আরো ভালো হয়ে যেত। তাহলে বোঝা গেল এই মহিলা হযরত ওমরকে চিনতে পারে নাই। হযরত ওমর বললেন, মা তুমি কালকে খলিফার দরবারে পৌঁছে যাবে, সেখানে তোমাকে আমি আরো বেশি কিছু সাহায্য করার চেষ্টা করব। পরের দিন যখন খলিফার দরবারে পৌঁছে গেলেন মহিলা, গিয়ে দেখেন খলিফার আসনে যিনি বসা তিনি তো রাতে আটার বোঝা নিয়ে আমার তাঁবুতে গিয়েছিলেন। মহিলা কান্না করতে করতে ওমরের পায়ের মধ্যে পড়ে গেলেন, আমিরুল মুমিনিন, আমি বুঝতে পারি নাই আমি আপনাকে কষ্ট দিয়েছি, আমি মাপ চাই। হযরত ওমর বললেন, মা মাপ চাইতে হবে না, তুমি আমার রাজ্যের সীমানার ভিতরে ঢুকে 2-3 দিন যে না খেয়ে রয়েছো খাবার, যে তুমি বলার আগে আমি ওমর তোমার দরবারে খাবার পৌঁছাইতে পারি নাই, এই জন্য কিয়ামতের দিন আল্লাহর দরবারে আমি ওমরকে তুমি আসামির কাঠ গড়ায় দাঁড় করায়ও না, আমি তোমার কাছে মাপ চাই, কারণ তোমার কাছে আমি খাবার পৌঁছাতে পারি না তোমার খবর নিয়ে, এটা আমার ব্যর্থতা, আমার দোষ। মা তুমি কোনো অপরাধ করো নাই। ইসলাম যেই ভূমিকা রেখেছে সাহাবায়ে কেরাম গণতন্ত্র সমঅধিকার প্রতিষ্ঠায়, মানুষের অধিকার প্রতিষ্ঠায় যে ভূমিকা রেখেছে, এমন দৃষ্টান্ত আজকে খুঁজে পাওয়া যাবে? পাওয়া যাবে।
আমার ভাইরা, হযরত ওমর বক্তৃতা করতেছেন জুমায়। এক মুসল্লি দাঁড়িয়ে বললেন, ওমর আমিরুল মুমিনিন, বক্তৃতা থামান, আপনার বক্তব্য শুনবো না, মানবো না, যতক্ষণ পর্যন্ত আমার প্রশ্নের উত্তর দিতে না পারেন। সুবহানাল্লাহ বলেন। অর্ধ জাহানের প্রেসিডেন্ট আমিরুল মুমিনিন, তাকে বলছে একজন সাধারণ জনগণ, সাধারণ মুসল্লি দাঁড়িয়ে বলছে বক্তৃতা থামান, যতক্ষণ আমার প্রশ্নের উত্তর দিতে না পারবেন বক্তৃতা করতে পারবেন না। কয় কি প্রশ্ন? কয় প্রশ্ন হলো, এই রাষ্ট্রীয় কোষাগার থেকে, রাষ্ট্র থেকে সমস্ত জনগণের জন্য একটা করে জামার কাপড় হাদিয়া আসছে, একটা করে জামা, সবাই একটা করে কাপড় পেয়েছে। তো আমরাও কাপড় পেয়েছি, আপনিও তো একটাই পেয়েছেন। আপনি আমিরুল মুমিনিন, আপনিও একটা পেয়েছেন, আমরাও একটা করে পেয়েছি। আমাদের দেশে অনেক আগে নাকি কম্বল বাজেট হয়েছিল 7.5 কোটি, হয়েছিল কিনা জোরে বলেন? আমি জানি না, শুনেছি আর কি। তো প্রত্যেক জনগণের জন্য কয়টা করে? প্রেসিডেন্টের জন্য কয়টা? না প্রেসিডেন্টের জন্য 5টা? কথা বলেন, একটা করে। সবার ভাগ্যে কি একটা করে কম্বল, সবার সমান অধিকার, একটা করে কম্বল। তো আমিরুল মুমিনিন আপনার জন্যও একটা, আমার জন্যও একটা। আমরা যে জুব্বা বানিয়েছি ছোট হয়েছে পাঞ্জাবি, ছোট ছোট পাঞ্জাবি, যেহেতু কাপড় হচ্ছে ছোট, কাপড় লাগবে 3 গজ, কাপড় দিচ্ছেন আপনি 2 গজ করে, তো 2 গজে তো লম্বা জুব্বা হয় না। তো আমরাও পাঞ্জাবি বানাইছি, ছোট ছোট পাঞ্জাবি হয়েছে সবারই। তো আপনি লম্বা মানুষ, হযরত ওমর দেহে তো অনেক বড় ছিল, সুটাম দেহের অধিকারী, উঁচা লম্বা ছিল, আপনি এত বড় জুব্বা পাইলেন কোথায়? সুবহানাল্লাহ বলবেন না? গণতন্ত্র কাকে বলে দেখেন। আপনার জুব্বা বড় কেন? আপনি কয়টা নিয়েছেন কাপড়? গণতন্ত্র কাকে বলে দেখেন। এবার হযরত ওমরের সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই অনুষ্ঠানের মধ্যে বসা, জুমার মুসল্লি, তিনি দাঁড়িয়ে বললেন, হে উপস্থিত জনতা, আমার বাবা আমিরুল মুমিনিনকে যে প্রশ্ন করা হয়েছে, আপনারা যদি আমাকে অনুমতি দেন তাহলে আমার বাবাকে যে প্রশ্ন করা হয়েছে তার উত্তর আমি দিয়ে দিব। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাবার উত্তর আমি দিয়ে দিচ্ছি যে আমার বাবার এত বড় জুব্বা কোথায় পেল তিনি? তিনি কাপড় দুইটা নিয়েছে? আব্দুল্লাহ বললেন, হে উপস্থিত জনতা, প্রশ্নকারীর প্রশ্ন ঠিক আছে, সবার অধিকার অনুযায়ী আমরা যেমন সবাই একটা করে কাপড় পেয়েছি, আমার বাবা আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, আমার বাবাও একটা কাপড় পেয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আমার বাবাও একটাই কাপড় পেয়েছে, দুইটা পায় নাই। কিন্তু আমার বাবা এত লম্বা মানুষ, সুটাম দেহের অধিকারী, একটা কাপড় দিয়ে তার পাঞ্জাবি জুব্বা কিছুই হয় না। এই জন্য আমিও তো দেশের প্রজা হিসাবে আমিও তো একটা পেয়েছি, আমি সন্তান, আমিও তো একটা পেয়েছি, ঠিক কিনা বলেন? আমিও তো একটা পেয়েছি। আমার বাবার জুব্বা হয় না বলে আমার নিজেরটা আমার বাবারকে দিয়েছি, আমার বাবাকে দিয়েছি। এই দুইটা কাপড় মিলে আমার বাবার লম্বা জুব্বা হয়েছে। আল্লাহু আকবার বলেন। একটা দিয়ে হয় নাই, দুইটাই লাগছে তার, আমারটা আমার বাবাকে দিয়েছি। যিনি প্রশ্ন করেছিলেন তিনি বললেন, আমিরুল মুমিনিন বক্তৃতা করুন, আমরা শুনবো এবং মানবো। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর কোনো প্রশ্ন নাই, আর কোনো প্রশ্ন নাই। সম অধিকার প্রতিষ্ঠায় সাহাবায়ে কেরাম এমন ভূমিকা রেখেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার অনেকগুলা বিবি ছিলেন, সমস্ত বিবিরা একদিন পরামর্শ করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার তো একাধিক বিবি, কয়েকজন বিবি, 9 জন বা 11 জন, আপনি কোন বিবিকে সব চাইতে বেশি ভালোবাসেন? বিবাদে পড়ছে কিনা জোরে বলেন, কথা বলেন, কোন বিবিকে বেশি ভালোবাসেন? এটা কি বলা সম্ভব? কার নাম থেকে কার নাম বলবে আর অন্যরা মন খারাপ করবে, ঠিক কিনা বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো পড়ে গেলেন একটা সমস্যার মধ্যে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তোমাদেরকে এই উত্তর আমি দেবো না, আগামীকাল সকালে তোমাদের এই উত্তর আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তোমরা সকালে, আগামীকাল সকালে সবাই একত্রিত হবে, অমুক টাইমে আমি তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিব আগামীকাল। আমার ভাইরা, রাত্রিবেলায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বিবির ঘরে গেলেন, গিয়ে তাকে দুইটা খেজুর দিলেন। খেজুর দিয়ে বললেন, এই যে তোমাকে দুইটা খেজুর দিলাম, খবরদার কারো কাছে তুমি প্রকাশ করবে না। অন্য বিবির ঘরে গেলেন, অন্য বিবিকেও দুইটা খেজুর দান করলেন, বললেন কারো কাছে প্রকাশ করবে না। অন্য বিবির ঘরে গেলেন, তাকেও দুইটা খেজুর দান করলেন। সব বিবিকেই দুইটা করে খেজুর দিয়ে দিলেন।
কখন দিলেন? সকালে না রাত্রে? আর জবাব দিবে কবে? আগামীকাল সকালে। সকালবেলায় সমস্ত বিবিরা হাজির হয়ে গেলেন। তাদের মনের মধ্যে প্রশ্ন হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে বেশি ভালোবাসেন? আজকে উত্তর দিয়ে দিবেন। সবাই তো চাই আমাকে বেশি ভালোবাসুক, এটাই উত্তর হয়তো দিবে, সবাই এটা চাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব বিবিরা যখন হাজির হয়ে গেলেন, বিবিদেরকে প্রশ্ন করলেন, হে বিবিরা, তোমরা যেই প্রশ্ন করেছ সেই প্রশ্নের উত্তর এমন এখন আমি রাসূল দিয়ে দিচ্ছি। আমি সব চাইতে বেশি ভালোবাসি আমার সেই বিবিকে, যেই বিবিকে রাত্রিবেলায় আমি দুইটা খেজুর দিয়েছিলাম। তাও সুবহানাল্লাহ বলতে পারলেন না। রাত্রিবেলায় যেই বিবিকে দুইটা খেজুর দিয়েছি তাকেই আমি সবচাইতে বেশি ভালোবাসি। আপনারা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 জন বা 11 জন বিবির মধ্যে একজনকে বেশি ভালোবাসেন। কয়জনকে ভালোবাসেন? কারণ খেজুর কয়জনকে দিয়েছেন? সবাইকে দিয়েছেন। কিন্তু যারাই খেজুর পেয়েছে অন্তরে অন্তরে ধারণা হলো, রাসূল তো আমাকেই খেজুর দিয়েছে, আমাকেই মনে হয় সব চাইতে বেশি ভালোবাসে। দেখছেন সম অধিকার কাকে বলে, গণ অধিকার কাকে বলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়ে দিলেন সবচাইতে বেশি ভালোবাসি কাকে। আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবায়ে কেরামের সঙ্গে হাসি মজা করতেন, কৌতুক করতেন, সব দিকে তিনি ছিলেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন অট্ট হাসি দেন নাই, মুস্কি হেসেছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল যখন মুস্কি হাসতেন, দাঁতের সামান্য কণা বের করে রাসূল যখন সুন্দর গোলাপি রঙের পাপড়ির মতো ঠোঁট মোবারক আর কালো কুসকুসে চোখের গুরু, চোখ দুইটা এত সুন্দর ছিল, কালো অংশ একদম কালো, সাদা অংশ সাদা, এত সুন্দর চোখ মোবারক, এত সুন্দর ঠোঁট মোবারক, সেই ঠোঁটের মাঝখান দিয়ে সুন্দর সাদা শুভ্র দাঁতের হালকা কণা বের করে রাসূল যখন মুস্কি হাসতেন, সাহাবায়ে কেরাম বলেন, রাসূল যখন মুস্কি হাসতেন মনে হতো যেন মেঘের ভিতর দিয়ে বিদ্যুৎ চমকে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা তার ছিলেন। সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম বসে লাইন ধরে গোল করে বসে খেজুর খাচ্ছিলেন। খেজুর তো খেজুর খেয়ে হযরত আলী পাশে বসেছে, আবু বকর সিদ্দিক আছেন, ওমর আছেন, অন্যান্য সাহাবী আছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খাচ্ছেন, সব বিচিগুলো খেজুর খেয়ে খেয়ে সবার সামনেই তো একটা দুটা তিনটা করে বিচি পড়েছে, তখন সবাই খেজুর খাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খেজুরগুলি খেয়ে বিচিগুলি আলীর সামনে রাখতেছে। আলীর সামনে না রাখছে, হযরত আলীর সামনে কেউ জানতেছে না, চুপ করে বিচিগুলি খেয়ে খেয়ে হযরত আলীর সামনে না রাখতেছে। রাসূলের সামনে কি নাই কোনো বিচি? কথা বলে না। বিচি কার সামনে রাখছে? আলীর সামনে রাখছে। রাসূলের সামনে কোনো বিচি নাই, সবগুলি খেজুর খেয়ে বিচি রাখছে আলীর সামনে। রাসূল বললেন, হে সাহাবী, তোমরা কি খেয়াল করেছো আমরা সবাই খেজুর খেয়েছি, আলী, আমার আলী কতগুলা খেজুর খেয়েছে, সবার চাইতে বেশি খেয়েছে, তা কি তোমরা লক্ষ্য করেছো? সুবহানাল্লাহ বলবেন না? আলী বেশি খাইছে। সাহাবায়ে কেরাম দেখলে ঠিকই তো এতগুলা বিচি তার সামনে। এখন আলী কি বললেন জানেন? জবাবটা কেমন হয়েছে আপনারা বলবেন। হযরত আলী বললেন, হে সাহাবীরা, তোমরাও খেজুর খেয়েছ, আমি খেজুর খেয়েছি বেশি, এটাও ঠিক আছে, তবে আমি তো খেজুর খেয়ে, আমরা সবাই খেজুর খেয়ে বিচিগুলো সামনে রেখেছি, আর আমার রাসূল বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন খেজুর তো খাইছে খাইছে, বিচিগুলো সহ খেয়েছে। রাসূল বিচি সহ খাইছে, কারণ তার সামনে কি নাই, কোনো বিচি নাই। সুবহানাল্লাহ। সব সাহাবী হেসে দিলেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও হেসে দিলেন, আলী আজকে তোমার সঙ্গে আমি হেরে গেলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। হাসি তামাশা করে তোমার সঙ্গে আমি পারলাম না, যেন আমি যেন হেরে গেলাম। রাসূল সমান অধিকার প্রতিষ্ঠা করেছেন, সাহাবায়ে কেরামের সঙ্গে হাসি তামাশা মজাক করেছেন। একবার রাসূল এরকম বক্তৃতা করতেছেন, এক সাহাবী এসে, এক লোক এসে বসলেন। বসার পরে সেই লোকের ছেলে বাচ্চা, একটা ছেলে সন্তান আসলো, পিছনে এসে বসেছে। টান দিয়ে নিয়ে ওই সাহাবী ছেলেকে আদর করে চুমো দিয়ে কোলের মধ্যে বসালেন, কোলে বসালেন, বারবার চুমো দিয়ে কোলের মধ্যে বসায়া রাসূলের আলোচনা শুনছেন। কিছুক্ষণ পরে তার আরো একটি বাচ্চা এসেছে, মেয়ে সন্তান, কন্যা সন্তান এসেছে। ওই লোকের আর একটা কন্যা সন্তান আসছে। আসার পরে তাকে ধরে পাশে বসায় দিলেন, কোনো আদরও করলেন না, কোনো চুমাও দিলেন না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপারটা খেয়াল করেছেন। দেখেন, ইসলাম সমান অধিকার, সম অধিকার কিভাবে প্রতিষ্ঠা করেছে? রাসূল বললেন, হে ভাই, আগে যে ছেলে সন্তান তোমার কাছে আসলো, এটা কি তোমার সন্তান? কয় হ্যাঁ। কয় পরে যে মেয়েটা আসলো কন্যা সন্তান, এটাও কি তোমার সন্তান? কয় হ্যাঁ। কয় তুমি তো কাজটা ঠিক করলে না, তুমি তো কাজটা ভালো করলে না, তুমি তো সমান অধিকার প্রতিষ্ঠা করতে পারলে না। তোমার ছেলে সন্তানকে তুমি আদর করে চুমো দিয়ে কোলের মধ্যে বসালে, তোমার জন্য উচিত ছিল তোমার কন্যা সন্তানটাকে আদর করে তোমার বাম কোলে বসানো, ঠিক কিনা ধরে বলে? তুমি তো অধিকার প্রতিষ্ঠা করতে পারলে না, ছেলে সন্তানের সঙ্গে সমান অধিকার দিতে পারলে না। যেই যুগে নারীদের কোনো অধিকার ছিল না, যেই যুগে কন্যা সন্তান হলেই জীবন্ত তাদেরকে কবর দেওয়া হতো, সেই যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীর হাত ধরে তাদের অধিকার প্রতিষ্ঠা করে সারা বিশ্ববাসীকে অবাক করে দিয়েছেন যে ইসলামী পারে একমাত্র নারীদের অধিকার এই পৃথিবীতে প্রতিষ্ঠা করতে, ঠিক কিনা ধরে বলেন? একমাত্র ইসলাম পারে সেটা। সেই ইতিহাস দেখিয়েছেন যিনি, তিনি আর কেউ নয়, আকায়ে নামদার তাজদারে মদিনা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অধিকার তিনি দেখিয়েছেন। সুতরাং এই জন্য আসুন, ইসলাম আমাদেরকে যা দিয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা দিয়েছেন, সারা জীবন যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রশংসা যদি করি, শুকরিয়া যদি আদায় করি, আল্লাহ রাসূলের ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে যেই আলোচনা আমরা শুনলাম আর করলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, তাদের অবস্থা কেমন ছিল, তাদের চরিত্র কেমন ছিল, মাধুর্য কেমন ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে দুনিয়ার মানুষ, আমার রাসূলের চরিত্রের সার্টিফিকেট তোমাদের দিতে হবে না। আমার রাসূলের চরিত্রের সার্টিফিকেট আসমান এবং জমিনের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন, আমি স্বয়ং আমার রাসূলের চরিত্র সার্টিফিকেট দিয়েছি। আমার রাসূলের চরিত্র হলো সর্বোত্তম চরিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যেই ব্যক্তি তোমরা যদি সুন্দর একটি আদর্শে যদি আদর্শিত হতে চাও, তাহলে আমার রাসূলের চরিত্রের মধ্যেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। সুবহানাল্লাহ বলবেন না? রাসূলের মধ্যে রয়েছে সর্বোত্তম চরিত্র এবং আদর্শ, মহত্তম আদর্শ। সেই রাসূলের সুন্নাহ, রাসূলের চরিত্র, সাহাবায়ে কেরামের চরিত্র যদি আমরা ধারণ করতে পারি, আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র একটি সুন্দরতম রাষ্ট্র প্রতিষ্ঠা হতে পারে। ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই তৌফিক এনায়েত করুন। সকলে বলি আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।